আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি অনেক দিন পর বাজার করতে আসলাম। আর হচ্ছে খুব বেশি একটা বাজার আমি আজকে করব না, কারণ আমার ফ্রিজে আরও মাছ আছে। একই রকম মাছ প্রতিদিন খাইতে ভালো লাগে না, আর একবারেরটা আরেকবারও খাইতে ভালো লাগে না। এই জন্য আমি বাজার করলে অনেকেই জানেন কয়েক রকমের মাছ কিনি। তো এই জন্য আজকে আসলাম দু এক রকমের মাছ নিতে। তো যে ছোটো মাছ নিচ্ছি, আর এই মাছগুলো তো বেশি নেব না, অল্পই নিয়ে আমি ছোটো মাছ সব সময়, কারণ দু একদিন খাওয়ার পরে যেন শেষ হয়ে যায়। আর ছোটো মাছ ফ্রিজে থাকলে দেখা যায় যে এগুলা মাছ শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। এজন্য আমি ছোটো মাছগুলা অল্পই কিনি। আর এই যে আমি কিন্তু কাতল বেশি খাই না, আর এই ভাইয়াটাই আমাকে জোর করে কাতল দেয়। যদি বিলের আর নদীর থাকে তাহলে আমাকে জোর করে দিয়ে দেয়, বলে যে আপা নিয়ে যান, খেতে ভালো লাগবে। তো ভাইয়াটা বড় একটা মাছ দিচ্ছিল, আর এখানে একটা মাছ নড়তে ছিল, আমি ওইটাই দিতে বলতেছি। তাই ভাইয়া বলতেছে যে এটা তো ছোট, আর মাছের গাড়া দেখে মাছ কিনতে হয়। পরে বললাম যে না ভাইয়া, আমাকে তাজাটাই দেন। তো এই যে মাছের বাজারটা, আজকে লোকজন খুব বেশি নাই বাজারে, আজকে মাছও অনেক কম। তো আমি একটা কাতল মাছ নিয়েছি, আর হচ্ছে ওই ছোট মাছ নিয়ে নিয়েছি।
তো হাজব্যান্ড বাজার করতে পারে না বলতে মাছ কিনতে পারে না, এজন্য মাছটা আমার কিনতে হয়। আর হাজব্যান্ড গেছিল ডিমের জন্য অন্য বাজারে, আর হচ্ছে ডিম আর একটা মুরগি নিয়ে আসছে বড়। তো আমি এখন মুরগিগুলা কেটে নিব, আর হচ্ছে ছোট মাছগুলো আমার হেল্পিং হ্যান্ড এসে কেটে দিবে। আর এই বড় মাছটা আমি ওখান থেকেই কেটে নিয়ে আসছি বাজার থেকে। তো ব্রয়লার মুরগিটা অনেক বড় ছিল, তিন কেজির উপরে। আমি অল্প কিছু কেটে নিয়েছি, ছেলেদের জন্য রান্না করব। আর আজকে এমনিতেই দেরি হয়ে গেছে, কি জন্য দেরি হয়েছে ওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি।
পানি ছাড়া কি কোনো কাজ চলে? পানি ছাড়া কি কোনো কাজ করা যায়?
পানির কষ্ট বড় কষ্ট। এই যে দেখেন আমাদের হচ্ছে আজকে পানি নাই, মোটর নষ্ট হয়েছে, পানি তুলতে পারতেছি না রাত থেকে। আর এখন দেখেন কয়টা বাজে, এখনো কোনো কাজ করতে পারি নাই, রান্না বান্না করতে পারি নাই। নিচে টিউবওয়েল আছে, তো টিউবওয়েলের পানি যেরকম লাল হয়, এই পানি দিয়ে কিছু করা যায় না, আয়রন পানি।
লাল বালতিতে যে পানিটা আছে ওটা ফ্রেশ পানি।
তো এই যে আজকে
আমি গরমের দিনে সকালে এক বালতি করে পানি ধরে রাখি, কারণ দুপুরবেলা ট্যাঙ্কির পানি একদম গরম হয়ে যায়। এখন ওটা দিয়ে কাজ চালাবো। কাটাকাটি করতে করতে পানি চলে আসছিল। তারপর আমি হচ্ছে দেখেন মাংসের তরকারিটা চড়িয়ে দিয়েছি। আর এভাবে ছোট ছোট পিস করে আমার ছেলেরা খুবই পছন্দ করে। এটা দেখবেন আমি কি কালার করে ফেলি জাল করতে করতে। তো এই যে দেখেন একদম ভুড়ি ভাজার মতো হয়ে গেছে জাল করতে করতে। এভাবে তারা খাইতে খুব ভালোবাসে এই ব্রয়লার মুরগি। আর ছোট মাছগুলো না একটু বেশি
ছোটো যেগুলা আমি ওগুলো আলাদা করে নিয়েছি, একদম বেশি ছোটোগুলা আলাদা করে এখানে কাঁঠালের বিচি পাতলা করে দিয়েছি আর বেশি করে পেঁয়াজ দিয়েছি। হাতে মেখে এখন রান্না করব। আর কাঁঠালের বিচি দিয়ে তরকারি আমার খুব পছন্দ। পাতলা করে কাঁঠালের বিচি দিয়ে তরকারি রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তো আমার রান্নাটাও কিন্তু হয়ে গেছে। কালার কম্বিনেশনটা দেখে কেমন মনে হচ্ছে, খুব লোভনীয় লাগছে না? আসলে সত্যি অনেক মজা হয়েছিল।
তো
আমি কিন্তু একটার পর রান্না শুরু করেছি, আপনাদের সঙ্গে তো শেয়ারই করে নিয়েছি, কারণ সোয়া একটাই আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে বাজার করে নিয়ে আসছি। তো রান্না বান্নাটা করতে একটু দেরি হয়ে গেছে। আর আমার হেল্পিং হ্যান্ড এসে হ্যাঁ মাছগুলা কেটে দিয়ে গেছিলো। ফ্রিজে সেদ্ধ করা পাট শাক ছিল, ওটাও আমি বের করে ভেজে নিয়েছি।